বসেন বসেন, বসে যান, বসে যান, বসেন বসেন, বৈশা যান, বসে যান।
মদ খা, মদ খা।
ঘন্টার পর ঘন্টা চলে যেত, সারাদিন যখন চলে যেত তখন মেয়েটা মাদ্রাসার ভিতরে ক্লাস করে। আমার মন তো সয় না রে, প্রেম তো জীবনে কোনোদিন সার্থক হইল না। সারাদিন যখন মেয়েটা ক্লাস করতো আমি তখন বাইরে বসে থাকতাম, বাইরে বসে থাকতাম। আমি আমার জীবনটা নষ্ট করে দিয়েছি।
আমার লতার বিয়ে হয়েছে না কুয়া দেন।
রাত্র ভীষণ ব্যথায় জাগি রে। এই প্রেমের মুনাজাত মাবুদ, এই প্রেম যদি সঠিক হয়ে থাকে, সঠিক ভালোবাসা যদি হয়ে থাকে, এই প্রেমকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে আল্লাহ। তামান পৃথিবীর ভালোবাসা দিয়ে, তামান পৃথিবীর ক্ষুদ্র ক্ষুদ্র বালির কণার সমুদ্র কণা দিয়ে যদি তুমি এই ভালোবাসাটাকে গড়িয়ে ফেলো, সুন্নতের মোতাবেক যদি তুমি এই ভালোবেসে বিয়ে করতে পারো, সে তোমার প্রেমিকা সারা জীবন তোমার স্ত্রীকে তুমি ভালোবাসবে, তোমার প্রেমিকাকে তুমি ভালোবাসবে। আর আমার মতো কয়েকজন বন্ধুরা বিশ্বপ্রেমিক শেখা উন্নারা যদি কোনোদিন প্রেম কইরা তো তামান মাথা খারাপ একটা লইয়া যায়। আরে আগে বুঝি নাই যে মানুষ কেন গাঞ্জা খায়, আগে বুঝি নাই মানুষ কেন হুসকি খায়, আগে বুঝি নাই মানুষ কেন নাইন থাউজেন্ড খায়, আগে বুঝি নাই মানুষ কেন সিগারেট খায়। এখন আমি বুঝি রে, আমার সামনে যখন একটা ছেলে সিগারেট খাইতো আমি বলতাম যে এই তুই কয় টাকা কামাই করস, একটা সিগারেট দশ টাকা দিয়ে খাস। সে ছেলেটা বলল রে তুই যদি জানতি আমার ভিতরটা জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে রে দোস্ত রে, এর জন্য আমি সিগারেট খাই। দেখুন আমি হাসতাম, এখন যখন আমি নিজে ভালোবাসার প্রেমে পড়ে গিয়েছি, ভালোবাসে প্রেমে পড়েছি, তখন আমি বুঝি নাইন থাউজেন্ডের কত মজা, হুস্কির কত মজা, ডাইলের কত মজা, গাঞ্জা কত মজা, সিগারেট কত মজা, এত মজা মজা গো প্রেম কি মজা, এই পানি আরো মজা।
খাজা বাবা, কাদিরি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, পরানো বাবা, জালাল বাবা, শারালি বাবা, গোলাপ শাহ বাবা।
পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ঝাড়খণ্ড, মায়ানমার।